মুড়ি না চিড়া? ডায়াবেটিক রোগীদের জন্য কোনটি বেশি উপকারী? ডায়াবেটিস ধরা পড়লেই খাওয়া দাওয়ার ওপর নামে একগুচ্ছ নিষেধাজ্ঞা। মিষ্টি তো বাদ যাবেই, সঙ্গে ভাত, আলু, এমনকি অনেক ফল, শরবত, মাছ-মাংস, ডিম, সব কিছুর দিকেই চোখ রাঙানি। এই অবস্থায় অনেকেই হালকা খাবার হিসেবে মুড়ি বা চিড়া খেতে দেন ডায়াবেটিক রোগীদের। কিন্তু প্রশ্ন হল, এদের মধ্যে কোনটি বেশি উপকারী? চিড়ার গ্লাইসেমিক ইনডেক্স অনেকটাই কম, ৩.০ থেকে ৬.০ এর মধ্যে। এর মানে চিড়া খেলে রক্তের শর্করার মাত্রা হঠাৎ করে বাড়ে না। অন্যদিকে মুড়ির গ্লাইসেমিক ইনডেক্স প্রায় ৭.০, ৮.০। ফলে বেশি পরিমাণে মুড়ি খেলে রক্তে গ্লুকোজ দ্রুত বেড়ে যেতে পারে। তাই বিশেষজ্ঞদের মতে ডায়াবেটিসে চিড়াই বেশি নিরাপদ। চিড়ার আরও কিছু উপকারিতা। চিড়া সহজপাচ্য, এতে রয়েছে বেশি ফাইবার, যা দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে। চিড়া প্রক্রিয়াজাত নয়, তাই পুষ্টিগুণ অনেকটাই অক্ষত থাকে। এতে রয়েছে আয়রন ও ভিটামিন বি, যা শরীরের জন্য উপকারী। রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে। তবে নিয়ম মেনেই খেতে হবে। চিড়া খাওয়ার সময় ভাজা বা অতিরিক্ত ঘিচিনি এড়িয়ে চলাই ভালো। সংক্ষেপে বলা যায়, ডায়াবেটিসে হালকা খাবার হিসেবে চিড়া একটি ভালো বিকল্প। শুধু জানতে হবে পরিমাণ আর প্রস্তুত প্রণালী। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।